আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পে সিজন টু নয় নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সুরাইয়ার কাছে এসে টাকা চাইলো তার স্বামী সুরাইয়া বলল আমি টাকা কোথায় পাবো সুরাইয়ার স্বামী বলল তোর কাছে না থাকলে বাপের বাড়ি থেকে নিয়ে আসবি সুরাইয়া বললো থাকলে তো আনবো নিজের ভাগটুকু এখন কার ভাগে হাত দিব গিয়ে সুরাইয়া স্বামী বললম সেটা আমি জানি না আমার টাকা লাগবে টাকা চাই সুরাইয়া বললাম আমি এক টাকাও দিতে পারবো না দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু হলো ধস্তাধস্তি টাকা না পেয়ে সুরাইয়াকে বেদম পেটাতে লাগলো তার স্বামী সারাশলীর শরীর রক্তবর্ণ হয়ে উঠল মুখ দিয়ে বেরিয়ে এলো অসহ্য আত্মদান পাড়া প্রতিবেশী ছুটে এসে কোনো রকম উদ্ধার করল তাকে সুরাইয়ার গায়ে তখনও জখমের দাগ চোখে কান্না জমে আছে অথচ শুকনো দুঃখে পাথর হয়ে গেল চোখেও আর পানি আসে না বিছানার কোণে বসে সে নিঃশব্দে ভাবছিল এই সংসারটা কি আসলেই তার ঠাই নাকি শুধু এক দীর্ঘ শাস্তি মাঝে মধ্যে ইচ্ছে করে সব ছেড়ে বাপের বাড়ি চলে যাই। কিন্তু কিসের ধরে যাব যেই বাড়ির করি থেকে নিজের অংশটুকু তুলে এনেছি আর তো কিছুই নেই সেখানে নিজের অধিকারের টুকরো টুকু যখন নিজ হাতে তুলে নিয়েছি তখন আর ফেরার পথ থাকে না তবু মনে হয় যদি সেদিন ভাগনা নিতাম হয়তো আজ বুক ফুলিয়ে বলতে পারতাম এই বাড়িতে আমার ঠাঁই আছে এই ঘরে আমার আশ্রয় আছে সব নিঃস্ব থেকে যায় আর সব ছেড়ে দিয়েও কিছু মানুষ অন্তরে শান্তি পায় এভাবেই কিছু ভাগ্য অঙ্কে লেখা থাকে শুধু বঞ্চনার কালি দিয়ে ভাগের টাকায় যখন সংসার ভরেছি তখন তো আর ফেরার পত্রা কিনি সুদে আসলে হিসেব করে সব বুঝে এনেছিলাম তবু এভাবে মার জন্য তো নয় এই জন্যই বলে বাপের বাড়ির ভাগ বুঝে নিতে নেই এইসব শুধু কাগজে কলমে হিসেব আসলে এইসব পাপ কেটে গেছে দুইটি বছর রাতের নিস্তব্ধতায় দীপুর বুকের উপর মাথা রেখে চুপচাপ ফিরে আসে রিয়া তার পাশ নিঃশব্দ কেবল দূরে কোথাও একটা না জিজি পোকার ডাক হঠাৎ নিঃশব্দতা ভেঙে রিয়া মুখ তুলে বলল আচ্ছা আমরা যদি এরকম একটা একতলা ছোট্ট বাড়ি বানাই কেমন হয় বলুন তো দীপু মৃদু এসে তার কপালে হাত রাখলম যেখানে তিনবেলা মুখে খাবার তুলে দিতে হিমশিম খাই সেখানে আবার বাড়ি করা মাটির উপর দাঁড়িয়ে আকাশ ছোঁয়ার কথা ভাবছো রিয়া বলল স্বপ্ন দেখতে তো আর ট্যাক্স দেওয়া লাগে না তাই না দীপু বলল হ্যাঁ দেখে যাও স্বপ্ন দেখার উপর কারো অভিযোগ নেই রিয়া বলল জানেন আমি ভাবছিলাম আপনাকে একটা মুদির দোকান দিয়ে দিলে কেমন হয় দীপু এবার হালকা অবাক হয়ে তাকালো দীপু বলল রিয়া গত কয়েক মাস ধরে তুমি এমন কল্পনার জগতে ঘুরে কেন আজ দোকান কাল বাড়ি একটু তারপর গম্ভীর স্বরে আমি একটা সমিতিতে নাম লিখিয়েছি দীপু বললো সমিতি কিসের সমিতি রিয়া বললাম এই পাড়ার আশেপাশের মহিলারা মিলে মাসিক চাঁদায় একটা সঞ্চয় করেছে তাতে আমি দুটো নাম দিয়েছি আর মাত্র কয়েক মাস পরেই সেটা শেষ হবে দীপু না দিয়ে স্বপ্নের পোশাক তুলবে বুঝি ইয়া হাসি বললো আপনি শুধু মজা করেন ভালো লাগে না আমার আমি কিন্তু ভেবেই ফেলেছি অন্যের বাড়িতে বাসা ভাড়া আর নয় একদিন আমাদের নিজের একটা স্বাদ হবে যেখানে ছেলে মেয়ে দৌড়ে বেড়াবে সেই বাড়ির বারান্দায় বসে এক কাপ চায়ে ভাগ নেবো আমরা দুইজন দীপু এবার আর কিছু বলল না শুধু গভীর চোখে তাকিয়ে রইল রিয়ার দিকে যেই চোখে চোখে ভয় ছিল না সেই স্বপ্ন নামক অদম্য সাহস রিয়া এই শহরের মাটির দাম জানো তুমি স্বপ্ন দেখতে তো দোষ নেই কিন্তু স্বপ্নেরও একটা সীমা থাকা উচিত তোমার ওই দুইটা সমিতি মিলে লাখখানেক টাকা হবে এই টাকায় এই শহরের জমির এক কোনও কিনতে পারবে না আমরা যারা দিন এনে দিন খাই পাশা ভাড়ায় মাথা গুঁজে আসি তাদের পক্ষে নিজের বাড়ির স্বপ্ন না বিলাসিতা দীপুর কথাগুলো নিঃসন্দেহে বাস্তবতায় ঘেরা তবুও রিয়ার মুখে ভেসে উঠল একরাশ নিসঙ্গতা। হঠাৎ করেই কেমন যেন মলিন হয়ে গেল তার মুখখানা কান্না না এলো তবু চোখের কোণে চিকচিক করলো স্বপ্নের ভিতরটা যেন আচমকা দুলে উঠল মাটির ভিতর থেকে সে চুপচাপ মুখ ফিরিয়ে নিল জানালাটা খুলে দিয়ে এক দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে রইল বাহির অন্ধকার কিন্তু তার চোখে তখনও আলো কারণ সে জানে স্বপ্ন যারা দেখে তারা একদিন নিজস্ব আকাশ খোঁজে পেছন ফিরে দেখে দীপু তলিয়া গেছে গভীর নিদ্রায় ধীর পেয়ে এগিয়ে গিয়ে দাঁড়াই রিয়া আসে অর্ধভাঙ্গা ছুকেছে সামনে সাবধান কাপড়টা সরিয়ে নিচ থেকে বের করলো একটি ছোট কুটলিম যার ভিতরে লুকানো টিনের তালাবদ্ধ একটি বাক্স উপরে কেবল একটি ছোট ছিদ্র এটাই তার একান্ত সঞ্চয় তার নিরলস পরিশ্রমের মাটি ঘেঁষা ফল সবজি বিক্রির একটাকা টাকা পয়সাও সংসারে ব্যয় করেনি হাঁপিয়ে ওটা সংসারে খুঁটিনাটি চালিয়ে গেলেও এই বাক্সে হাত তোলেনি কখনো সপ্তাহ দুই দিন করে সবজি বাছাই করে ব্যাগে ভরে নিয়ে যেত বাজারে পাইকারির হাতে তুলে দিয়ে ফিরত নিঃশব্দে কখনো কখনো পাইকারি নিজে এসে নিয়ে যেত জিনিসপত্র রিয়া ধীরে ধীরে পুটিটা কোলে তুলে বসে পড়লো মাটিতে বাক্সটা ছোট ছিদ্র দিয়ে প্রতিবার টাকা ঢোকানোর সময় মনে মনে একটা কথাই বলেছে কাল ঠিক একদিন হবে নিজের একটা ঘর কতদিন ধরেই এই সংগ্রাম সকালে বাজার তরকারি সন্ধ্যায় ঘরের কাজ রাতে স্বামীর অপেক্ষায় দরজার দিকে চেয়ে থাকা তবুও অভিযোগের এক ফোটা শব্দ উচ্চারিত হয়নি তার ফোটে দীপু জানে না এই বাক্সে আটকে আছে রিয়ার প্রতিটা স্বপ্নের চাবিকাটি সে জানবেই বা কিভাবে ভোরে বের হয় গ্যারেজে ফিরতে ফিরতে রাত গড়িয়ে যায় দরজায় টোকা দিতেই গরম ভাত আর ক্লান্ত শরীরে আশ্রয় তার জন্য প্রস্তুত থাকে এই দিক সেই দিক টাকানোর সময় বা কখন তবুও মাঝে মধ্যে রিয়াকে ঘরে না পেলে কাকিকে জিজ্ঞেস করত। কিন্তু কাকির ঠোঁটের ফাঁকে একটি শব্দ উচ্চারিত হতো এ যে রিয়ার বারণ বাজার বিক্রির ব্যাপারে দীপু যেন টু শব্দটিও না জানতে পারে দিকে যেন নিজের বুকের করা বিশ্বাসকেই দেখছে এই টাকাগুলো কেবল টাকা নয় এগুলো এক অদৃশ্য লড়াইয়ের নিঃশব্দ সাক্ষী তারপর আস্তে করে মুখে এক চিতলে হাসি খেলে চাই। স্বপ্ন তো আমি দেখতেই পারি সেই স্বপ্নের দাম দিতেও আমি রাজি কেবল একদিন যেন সেই স্বপ্নই পূরণ হয় রিয়া বাক্সটা সাবধানে এসে দীপুর পাশে ফিরে পড়ল। বুক ভরা ক্লান্তি মাথা ভরা স্বপ্ন অভিমান মিশে রইল এই দিকে বিদেশে সঙ্গে নিয়েছে পারমিতাকে বৃদ্ধ মা বাবার মুখটার দিকেও একবার ফিরে দেখেনি বিদেশ যাত্রার আগে বাজার সদাই কয়ে গিয়েছিল বটে তার সামান্য কয়েকদিনের সঞ্চয় তারপর থেকে আর কোনো খোঁজখবর নেই মৃদুল কবে ফিরবে আদেও ফিরবে কিনা সেটাও আজ অজানা প্রতিদিন দুপুর গড়ালে পাশের বাড়ির দুই একজন দয়া করে এসে খোঁজ নেয় জিজ্ঞেস করে চাচা কিছু লাগবে চাষি খেয়েছেন তো ভাগ্যের কি নির্মম পরিহাস একটি নয় দুইটি নয় চারটি সন্তান থেকেও এই গদলির প্রান্তে এসে তারা যেন দাঁড়িয়ে আছে এক নির্জনতা আর উপেক্ষার ছায়াই জন্ম দিয়েছিল যাদের তারাই তেন জন্মদাতা বাবা মার অস্তিত্ব ভুলে বসেছে প্রতিদিন মা জানালার গিল ধরে তাকিয়ে থাকেন হয়তো কেউ আসবে কেউ একটুখানি দরজায় কেউ নাড়বে মা কেমন আছো কিন্তু না দিন গড়িয়ে সন্ধ্যা যায় সন্ধ্যা গড়িয়ে রাতের আধারে মিলিয়ে যায় সব আশা রাত কেটে ভোর আসে কিন্তু সেই পথ এখন শুধু শূন্যতার দিকে খুলে আসে মেয়েরা নিজেদের সংসার এমন ভাবে ডুবে আছে যেন পিছনে পড়ে থাকা মা বাবার কোনো ধ্বংসপ্রায় প্রায় গাছ দিকে ফিরে তাকানোর সময় নেই কারোর তারা ভালো আছে কিনা ওষুধ শেষ হয়ে গেছে কিনা সেই সব জানার প্রয়োজনে যেন ফুরিয়ে গেছে মিডুলের যাওয়ার পর আর ফোনটা বেজে ওঠে না মা বারবার চার্জ দিয়ে রেখে দেয় কিন্তু স্ক্রিনে কেবল সময় বদলায় কারণ নাম ভেসে ওঠে না বাবার চোখে এখন আর জল নেই তার কান্নাও যেন মিশে গেছে শুকিয়ে যাওয়া পাতা গন্ধে শুধু মাঝে মধ্যে স্তব্ধ রাতে পাশ ফিরে বলেন দীপু থাকলে হয়তো এমন হতো না ও বুঝতো মা বাবা কতখানি অভিমানের ভার বইতে পারে তারপর একটুখানি থেমে হঠাৎ বলে ওঠেন আমরা বুঝি খুব বেশি ভুল করে ফেলেছি তাই এমন শাস্তি আমাদের কপালে দুনিয়াতেই বুঝি হিসাব মিলছে পাপ পুণ্যের বা চুপ করে থাকেন কিছু বলেন না তার চোখেও একটা না তাকিয়ে থাকা পথটা কুয়াশায় ঢেকে যায় তবুও তারা বসে থাকেন যেন একদিন ঠিক কেউ ফিরে আসবে একবার বলবে মা বাবা আমি এসেছি রিয়াদের বাড়িতে চুলোচুলি জানো নিত্যদিনের বিষয় এক যা আরেক যায়ের দিকে কেবলই কাদা ছুড়ে চলে অভিযোগ অপমান বিশ্বের ভরা কথার ঝড় বড় ভাবি কণ্ঠে বলেন তো স্বামী জেলে পুষে মরছে তাও তোর মুখে একটু দুঃখের রেখা দেখি না এতটাই পাশান হলি তুই ছবি তোর পাপের ফল ছোট ঠিক এই জন্যই তোর আল্লাহ বিচার করছে দুনিয়াতেই বড় ভাবির কথায় মেজভাবির চোখে আগুন জ্বলে উঠল হাতের আঁচল কোমরে গুজে দাঁতে দাঁত চেপে বললেন কি বললেন পাপের ফল আপনি তো ভাবি কিন্তু মনে আপনার ময়লা ঢের আমার স্বামী ভুল করেছে ঠিকই কিন্তু আপনার স্বামী কি সাধু এভাবেই দুই ভাবিদের মধ্যে ঝগড়া প্রতিনিয়ত লেগেই থাকে এইদিকে তাসনিমের মৃত্যুর পর বাড়িতে ঠাই পেলেও এক মুহূর্তের জন্য শান্তি মেলেনি রুষার শাশুড়ির কথার খোঁচা যেন বিষদর তীরের মতো করে চলেছে তাকে শাশুড়ি বললেন গত বছর থেকে যে বলছি একটা বাচ্চা হইল না কেন বাচ্চা কি হইতেছে না নাকি আর হইবই না মুখে করোনা কিন্তু কণ্ঠে অবজ্ঞা সুর রুষার নিঃশব্দ চেপে বললাম আল্লাহ না দিলে আমি কি করব মা জোর করে তো কিছুই করা যায় না শাশুড়ি রূষ্টবিকিয়ে বললেন আল্লাহর কথা মনে ছিল না দেইদিন আমার নাতনি পানিতে ফেলে মারলি রুষা বলল আমি ইচ্ছা করে মারিনি মা কেউ কি পারে নিজের সন্তানকে পানিতে ডুবিয়ে মারতে আমার বুকের রক্ত দিয়ে গোড়া ছিল সে শাশুড়ি রুষ্ট হয়ে মুখ ঘুরিয়ে চলে গেলেন তবে চলে গেল শান্তি নেই দিনে তিন বেলা নিয়ম করে সেলের কানে কানে ধরে পড়ে বিশ বাক্য তোর বইয়ের মুখে মায়া নেই কোলে সন্তান আসবে কেমন করে মানুষ যা করে তার ফল পায় ওর কোলে কিছুই আসবে না ওই মেয়ে অপয়া রুষা শুনেও না শোনার ভান করে কিন্তু রাতের অন্ধকারে বিছানায় চুপচাপ শুয়ে থাকতে থাকতে চোখের কোণে গড়িয়ে পড়ে দুই ফোঁটা জল সে জানে তার দুঃখের হিসাব কোনো হিসাবের খাতায় লেখা নেই কখনো স্বামীকে কিছু বলতে চাই বলতে চাই তোমার মা আমাকে ঘৃণা করে আমি তার পায়ে ধুলোর মতোই নয় কিন্তু স্বামীর মুখের দিকে তাকিয়ে চুপ করে যাই সে শুধু ভাবে তাসনিমকে হারানোর দায় যদি এক আমার হয় তবে বাকি জীবন হয়তো এভাবেই কাটবে বিনা অপরাধে শাস্তি পেয়ে রেয়ার কপালে চিন্তার গভীর ভাস স্বপ্ন ছিল একদিন নিজে একটা ছোট্ট বাড়ি বানাবে বাড়ির প্রতিটা ইট প্রতিটা দেয়াল হবে তার হাতে করা একটা উঠান হবে যেখানে দুপুরে বসে তাইয়ের কাপ হাতে নিয়ে স্বপ্ন দেখবে এই তো আমার ঠিকানা আমার আশ্রয় কিন্তু দীপুর কথাগুলো যেন সেই স্বপ্নের মুহূর্তে গুড়িয়ে দিল তার ভিতরটা হু করে উঠল এমন তো কথা ছিল না বাড়ির আঙ্গিনা জুড়ে লতাগুলোর মতো স্বপ্ন ছিল সে যেখানে কারো চোখ কারো গলা চড়িয়ে বলা কথাই আর কারো সিদ্ধান্তে তার সংসার ভেঙে যাবে না সে চেয়েছিল এমন এক আশ্রয় যেখানে মেয়ের বুকের মধ্যে জড়িয়ে রাখতে পারবে যেখানে রাতভর বৃষ্টি নামলেও তাদের মাথার ছাউনি ভিজবে না যেখানে তাদের ছোট্ট ছোট্ট সুখ কারো অনুমতির অপেক্ষায় থাকবে না কিন্তু সেই মুহূর্তই দীপুর ক্লান্ত মুখখানা চোখের সামনে ভেসে উঠল চোখের নিচে কালি মুখে অবসাদ এই মানুষটাই তো তার জন্য এই সংসারের জন্য দিনের পর দিন শরীরটাকে ঘুষে পাতরে পরিণত করেছে আঠারো বছর বয়স থেকে আজ চল্লিশ ছুঁই ছুঁই তবুও কোনোদিন ক্লান্তির নাম মুখে রিয়ার চোখ ভিজে এলো আমি যদি আমার স্বপ্নের জন্য আপনাকে আর একটু কষ্ট দিই সেটা কি খুব স্বার্থপরতা হবে আমি যদি একটুখানি আশা রাখি যে একদিন এই সঞ্চয়ে একটা মাথা গোজার হবে সেটা কি অন্যায় হবে নিজেকেই প্রশ্ন করলো সে আর উত্তর পেল না শুধু বুকের ভেতর থেকে একটা না হু শব্দ বের হতে লাগলো হয়তো সে জানে এই দুঃখগুলো লেখা হয় হাওয়াই আর স্বপ্নগুলো টিনের বাক্সে তারা পড়ে নিঃশব্দে জমে দেয় দিনের পর দিন একটা সময় মানুষ স্বপ্ন দেখে আর একটা সময় এসে সেই স্বপ্নগুলোই মাটিতে গুড়িয়ে বাঁচতে শিখে নিজেকে এইভাবেই সান্ত্বনা দিল রিয়া তবু বুকের গভীরে কোথাও যেন একটু ক্ষীণ কণ্ঠস্বর বলে উঠল আবার যদি কখনো সুযোগ আছে যদি একদিন সামান্যটুকু জমা হয় তবে এক কোণের একটা টিনের ছাউনি হলেও হবে নিজেদের এই আশাতেই রিয়া আবার চোখ বন্ধ করে ভাঙা সাদের ফাঁক দিয়ে রাতের আকাশে তারা কোনো চলতেই থাকে স্বপ্নগুলো হয়তো এখন ঘুমিয়ে পড়েছে কিন্তু একেবারে মরে যায়নি মান অভিমান ভুলে অবশেষে রিয়ার নম্বরে হাত রেখেছিল তার মা প্রথমবার দ্বিতীয়বার তবেও কেউ ধরেনি দ্বিতীয়বারে যখন রিংটা থেমে গেল উপর প্রান্ত থেকে ভেসে এলো এক শান্ত কণ্ঠস্বর আসসালামু আলাইকুম মা মা বল ৱালেকুম আছালাম কমন আছো শিছে মা প্ৰিয়া বল ভাল আছি তোমাৰ কমন আছ মায়েৰ কণ্ঠটা কেঁপে উঠিল বহুত দিন জমে থকা কান্না গলাই আটকে আছে ভালো নেই রে মা জানি না কোন পাপের ফল ভোগ করছি তুইও চলে গেলি একবারও ফোন করিস না তোর মেজ ভাইকে পুলিশে তুলে নিয়ে গেছে তোরাই ফোনের মামলা দুই বছর কেটে গেল এখনো কোনো হদিস নেই আর বাড়ির ভিতরটা ভেবেছিলাম সংসার একটা শান্তির জায়গা হবে সেই আশা কবেই ভেঙে চুরমার তো দুই ভাবি একে অপরে চুল ছিটছে প্রতিদিন ঘরের শান্তি এখন ঠোঁটের হাসিতেও নেই তোর বড় ভাই তো বলে দিয়েছে সে আর কাউকে খাওয়াতে পারবে না এই বৃদ্ধ বয়সে তোর রহমান চাচার কাছে বিক্রি করার জমির টাকা দিয়ে কোনো রকমে দিন পার করছি

খারাপ সময় যখন আসে মা তখন মানুষকে আর মুখোশে লুকিয়ে রাখা যায় না সব সত্য বের হয়ে আসে মা নিঃশব্দে ফোনটা কানে চেপে রাখলেন কিছু বললেন না আর শুধু চোখবে এক ফোঁটা অশ্রু নামলো থেমে থাকা সময়ের মতো রিয়া বললো আচ্ছা মা ফোন রাখি স্নেহকে গোসল করিয়ে খাওয়াতে হবে রিয়া ফোন রাখতেই মা যেন চুপচাপ দেওয়ালের দিকে তাকিয়ে বসে থাকলেন কিছুক্ষণ হঠাৎই বাইরের উঠানের দিকে তাকিয়ে দেখতে পেলেন কোনো ফোন কল কোনো আগামাত্রা ছাড়াই বাড়ির গেট পেরিয়ে ভিতরে ঢুকছে একটি পরিচিত অবয় তার মেজ ছেলে খিনগাই দেহ চোখে গভীর ক্লান্তি ছেলেকে দেখে কাপা গেয়ে ছুটে গেলেন মা বুকের ভেতর গুমট কান্না নিয়ে জড়িয়ে ধরলেন তাকে আমার বাবা তুই ফিরে এসেছিস ছেলে বলল মা আমি ভালো নেই কারাগারে কষ্ট হয়েছে অনেক কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তোমাদের কথা ভেবে মা দানো হাওমাও করে কেঁদে উঠলেন অনেক বছর জমে থাকা যন্ত্রণাগুলো অবহেলা গুলো একসাথে গলে গিয়ে সেই কান্নায় পরিণত হলো কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে থেকে হঠাৎই হর হর করে বমি করে দিল রিয়ার মেজ ভাই ছাড়া শরীর কাঁপতে থর থর করে চোখে মুখে ক্লান্তির ছাপ ঠোঁট চুকিয়ে ফেটে গেছে এতদিন ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি ঘুম তো দূরের কথা এরি মাঝে একবার পালাতে গিয়ে ধরা পড়েছিল তখন যে কি নিষ্ঠুর মার খেয়েছে তা কেবল ও শরীরের দাগগুলোই সাক্ষী নিস থেকে দুইজন পুলিশ ছুড়ে দিয়েছিল গাড়ির সাথে সেখান থেকে গড়িয়ে পড়ে গিয়েছিল রাস্তায় মাটির সঙ্গে মিশে গিয়েছিল নিঃশেষ হয়ে এখনও সেই ব্যথাগুলো শরীরে গেথে আছে দাঁড়িয়ে থাকা শক্তিটুকু যেন পুরিয়ে গেছে হঠাৎ একগাল হাওয়া বইল তারপরই চোখে অন্ধকার মা ছেলের কাঁধে হাত রেখে বললেন এসো বাবা ঘরে এসো তোমাকে আর কোথাও যেতে দেব না অনেক হয়েছে মেজভাবে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠলেন তুমি জানো না আমার কতটা ভেঙে পড়েছিলাম আমি বিশ্বাসই করতে পারিনি তুমি ভাবে হঠাৎ হারিয়ে যাবে এক একটা রাত জানো কয়েকটা বৎসর কি খেয়েছো কোথায় ছিলে তোমার এই হাল কেন মা থামিয়ে দিয়ে গলায় বললেন আহ বৌমা এখন এইসব জিজ্ঞেস করো না ছেলে আমার আদমরা হয়ে ফিরেছে শরীরে দানা পানি নেই বুকের পাজর গোনা যাচ্ছে মা বালিশ এনে ছেলের পিঠে ঠেকিয়ে দিলেন তুই আই মাথা রাখ আমার কোলে যা চলে গেছে তা চলে গেছে এখন শুধু তোকে আগলে রাখবো বাবা সেদিন যেন অনেক বছরের ঘুমে এনে দিল মায়ের কোলে বুকের গভীরে জমে থাকা সব অস্ত্রু সেই রাতে বৃষ্টির মতো ধরল কিন্তু মা শুধু ছেলের কপালে হাত বুলিয়ে যেতে থাকলে নীরবে শান্তভাবে যেন পৃথিবীর সব দুঃখকে ছেলেকে আবার বাঁচিয়ে তোলার এক প্রচেষ্টা ক্লান্ত শৈল নিয়ে মায়ের কোলে ঘুমিয়ে গেল ছেলেটা মেজভাবি চুপ করে দাঁড়িয়ে রইলেন শুধু চোখের জল মুছতে মুছতে ছায়ার মতো অনুসরণ করলেন দুইজনকে ঘর জুড়ে যেন থমথমে পরিবেশ অথচ সে নীরবতা বুকের ভেতর কান্নার শব্দ ছড়িয়ে আছে অভিযোগহীন নিঃশব্দ কিন্তু বুক ফাটানো রাতের নিস্তব্ধতা ভেঙে রিয়া মুখ ঘুরিয়ে দীপুকে বললেন একটা অনুরোধ করি রাগ করবেন না দীপু চোখ মিলে তাকিয়ে হাসলো আর বলল আবার কি শুরু করলে রিয়া বলল দুটো গরু কিনে দিন না মাই আমি গরু পালতে চাই খুব ইচ্ছা হয় দীপু মুখ শক্ত করলাম কিন্তু তাতে রিয়ার আগ্রহ একটু ভাটা পড়ল না দীপু বললাম রিয়া এইসব ছেলে মানুষই বাদ দাও তুমি জানোই তো গ্যারেজের কাজের পর আমার সময় কোথায় দিন শুরু হয় ভোরে ফিরি কখন রাত দশটা এগারোটায় তারপর তো শরীরটাও ক্লান্ত হয়ে পড়ে রিয়া উঠে বসে হাত রাখল দীপুর বুকের ওপর রিয়া বলল আপনাকে কিছু করতে হবে না শুধু সকালে ঘাসপাতায় একটু কেটে দিয়ে যাবেন বাকিটা আমি দেখব আমাদের ছোট্টই উঠোনে ওরা দাঁড়িয়ে থাকবে যেন দেখলেই মনটা ভরে যাবে দীপু চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল সে জানে রিয়া যখন জেদ ধরে তখন তাকে না বলাটা খুব কঠিন দীপু বলল তাহলে ঠিক আছে কাল গ্যারেজে যাওয়ার সময় আব্দুল ভাইয়ের খোঁজ নিব যদি কোনো ভালো জাতের গরু মেলে রিয়ার মুখ ভর্তি হাসি ফুটে উঠল সে দীপুর বুকের উপর মাথা রেখে ধীরে বলল আপনি জানেন গরু পালার শখ না আমার ছোটবেলা থেকেই দীপু চুপচাপ ঘরের সিলিংয়ের দিকে তাকিয়ে রইল একসময় বলল তুমি শুধু স্বপ্ন দেখো আমি পাশে থাকবো যতদিন শরীরে শক্তি আছে ঘরের কোন থেকে আদো আলো এসে পড়ছিল তাদের মুখে দুজনের মাঝে অদৃশ্য এক আশার আলো তখন ধীরে ধীরে চলে উঠছিল সকাল প্রায় সাতটা বাজে গ্যারেজের সামনে লোয়ার শেডটা আট ভাঙা রোদে ঝলমল করছিল ডিপু আজ একটু তাড়াতাড়ি বের হয়েছে চোখে মুখে ক্লান্তি থাকলেও মনে আজ অন্যরকম জেদ গ্যারেজ মালিক তখন টুলে বসে চাকা ছিলেন এভাবে মুখ গম্ভীর করে এগিয়ে আসতে দেখে একটু চমকেই উঠলেন গ্যারেজ মালিক বলল এই দীপু কি রে সকাল সকাল কেমন যেন গম্ভীর লাগছে তোকে দিপু মাথা নিচু করে বলল কাকা আসলে একটা কথা ছিল আবার আপনার কাছে কিছু চাইতে আমার নিজেরই খুব খারাপ লাগে সময় এটা ওটা চাওয়ার লেগেই থাকে কিন্তু অভাবে সংসার রিয়ার বাইনা কি করব বলুন গ্যারেজ মালিক কৌতুহল নিয়ে বললেন কি বলবি সোজা করে বল দীপু গলা নামিয়ে বলল আপনার পিছনের যে পুরনো ভিটাটা আছে ওখানে যদি একটা ছোট্ট গোয়ালঘর বানাতে দিতেন রিয়ার খুব ইচ্ছা দুটো গরু কিনবে কাকা ভুরু কুচকে তাকালেন মুখে ভেসে উঠল দিদা এই জায়গায় গরু রাখবি দীপু জায়গাটা আমাদের দরকার পরে অনেক সময় আর দুর্গন্ধ হলে তো সমস্যা হবেই দিপু তড়িঘড়ি করে আশ্বাস দিল না কাকা আমি খেয়াল রাখবো প্রতিদিন পরিষ্কার করব কারো কষ্ট হোক এমন কিছু করব না আপনি শুধু জায়গাটা দেন বাকি সব আমি দেখব গ্যারেজ মালিক কিজুককম চুপ করে রইলেন। দীপুর গলার ভেজা সুর আর চকের আকুলতা দেখে শেষমেশ একটু নরম হয়ে বললেন, ঠিক আছে। তুই যখন এত করে বলছিস তবে দেখ পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে ঠিক থাকে। দুর্গন্ধ হলে কিন্তু একদুনও রাখব না। এই বলে দিলাম। দীপু হাত ছেড়ে একটা প্রশান্তির হাসি দিলম। আপনার কথা মাথায় রেখেই চলব কাকা। রিয়ার মুখে একটু হাসি দেখতে চাই। তার স্বপ্নের ঘর, একটা ছোট্ট ঘর এই আবদার আমি ফেলে দেই কি করে? সকালটা যেন হালকা রোদে মোড়া নতুন আশার আলো নিয়ে হাজির হলম। দীপুর মনে তখন একটাই চিন্তা এই ছোট্ট স্বপ্ন হয়তো খুব দামি নয় কিন্তু ভালোবাসা দিয়ে গড়া আর সেই স্বপ্ন বাস্তব করতে হলে আজ থেকে শুরু করতে হবে দীপু বাড়িতে ফিরে রিয়াকে খবরটা দিয়ে আবার গ্যারেজে চলে গেল খবরটা শোনার পর রিয়াক চোখ যেন এক আলো জ্বলে উঠল মেয়েটা যে বাহিরের কোটোর বাস্তবতাকে জয় করতে শিখেছে এখন সে নিজের স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে চাই মেয়ে হয়েও পুরুষের মতো কাঁধে তুলে নিয়েছে ঘর ঘোড়ার বোচা হয়তো দীপু সবটা দেখে না তবু সে জানে এই স্বপ্নটা শুধু তার একার না তাদের দুজনের বাক্সটা টেনে বার সাবধানে কাপড় মোড়ানো কিছু টাকা বের মতো হবে স্নেহা তখন সাথে রিয়ার খেলায় ব্যস্ত এই দিক দিয়ে ভালোই হয়েছে অন্তত কিছু সময় রিয়ার জন্য নিজের কাজটা গুছিয়ে নেওয়ার সুযোগ মিলেছে একটি ভ্যানে করে রিয়া বাজারে গেল সেখান থেকে কয়েকটি বাস আর কিছু টিন কিনে বাড়ি ফিরে আসে বাসগুলো ভ্যানলা সাইডে নামিয়ে দিয়ে গেল কিন্তু টিনগুলো এক এক করে নিজ হাতে নামিয়ে বারান্দায় গুছিয়ে রাখলো রিয়া তার চোখ মুখে ক্লান্তি ছিল কিন্তু তাতে আনন্দের এক পরত লুকিয়েছিল রাতে দিপু বাড়ি ফিরতেই তার চোখ আটকে গেল বারান্দায় রাখা জিনিসগুলোর দিকে হুরুকুশকে রিয়াকে জিজ্ঞেস করলম এতগুলো বাস এগুলো কোথা থেকে এলো রিয়া রিয়া বলল বলল আমি এনেছি দীপু তুমি এনেছো কেন গরুর জন্য যে গোয়ালঘর বানাবেন তার জন্য এগুলো লাগবে না দীপু অবাক হয়ে জিজ্ঞেস করলো এত টাকা কোথায় পেলে রিয়া রিয়া বলল ধরে নিন গুপ্তধন দীপু বলল মজা করো না রিয়া আমি যা জিজ্ঞেস করছি সেটা বলতো রিয়া বলল আমি জমিয়েছি দীপু বলল কি বলো আমি তো কোটি টাকা রোজগার করি না যে তুমি সমিতিও চালাও আবার আলাদা করে জমাও রিয়া বললো আপনার সংসার চলতো আর আমি জানতাম আমার ঘামের টাকা জানেন বাড়ির আঙ্গিনার পেছনে জমিটুকু যে ফসল ফুলিয়েছি সেই সবজি আমি নিজে হাতে তুলেছি আশপাশ লোকজন কিছু নিয়ে যেত বাকিটা পাইকার এসে নিয়ে যেত দীপু নীরব হয়ে তাকিয়ে রইল তাকিয়ে রইল সেই মেয়েটার দিকে যে মেয়ে হয়ে পুরুষের সমান কাঁদে নিয়েছে সংসারের বোঝা স্বপ্নের ভার হয়তো সে কখনো দেখে উঠতে পারিনি রিয়া ঘামে ভেজা চোখ ফসলের মাটিতে লুটিয়ে পড়া ক্লান্ত দুপুর তবু এখন বুঝতে পারছে এই মেয়ে শুধু গরু চাই না তাই নিজের ঘরে নিজস্ব স্বাদ চাই স্বাধীনতার শান্ত নিঃশ্বাস ইয়া চুপচাপ পাশে গিয়ে দাঁড়ায় দীপুর হাতটা আলতো করে ধরে বলে এই কষ্ট আমি শেষটাই নিয়েছি কারণ আমি জানি আমাদের একটা নিজের ঘর হবে সেই দিন ঘুমিয়ে পড়বো মাথার উপর নিজের ছাদ নিয়ে সেই দিন বুঝবো হ্যাঁ আমি সফল দীপু কোনো কথা খুঁজে পাই না শুধু গভীর এক শ্রদ্ধার দৃষ্টি দিয়ে রিয়ার দিকে তাকিয়ে থাকে এই নারী তার রিয়া কেবল তার স্ত্রী নয় তার স্বপ্নের সবচেয়ে সাহসী সহযাত্রা তো সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ